পঞ্চাশ কোটি টাকার মানহানি মামলায় কুমার শানুর বিচ্ছিন্ন স্ত্রীর বিরুদ্ধে নোটিশ জারি করল হাইকোর্ট। কুমার শানুর বিরুদ্ধে মানহানির অভিযোগে নোটিশ জারি রীতা ভট্টাচার্য। পঞ্চাশ কোটি টাকার মানহানি মামলায় আদালতের নোটিশ পেলেন কুমারের প্রাক্তন স্ত্রী। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও সাক্ষাৎকারে মানহানির অভিযোগে রীতা ভট্টাচার্যের নোটিশ। কুমার শানু রীতার বিরুদ্ধে আদালতে তুললেন কুখ্যাতি ও চরিত্র হননের অভিযোগ। মেলোডি কিং কুমার শানুর পঞ্চাশ কোটি টাকার মানহানি মামলা, রীতা পাবেন কি জবাব? রীতা ভট্টাচার্যের বিরুদ্ধে কুমার শানুর আইনি লড়াই শুরু। আদালত নোটিশ জারি করল কুমারের প্রাক্তন স্ত্রীর নামে। সোশ্যাল মিডিয়ায় কুমার শানুর খ্যাতি নষ্টের অভিযোগে রীতা ভট্টাচার্য আইনের মুখোমুখি। বিয়াল্লিশ বছরের সুনাম ও মর্যাদায় আঘাত, কুমার শানুর মানহানি মামলা। দেখুন, বলিউডে জনপ্রিয় প্লেব্যাক গায়ক কুমার শানুর দায়ের করা পঞ্চাশ কোটি টাকার মানহানি মামলায় তার বিচ্ছিন্না স্ত্রী রীতা ভট্টাচার্যের বিরুদ্ধে নোটিশ জারি করল বম্বে হাইকোর্ট। সোশ্যাল মিডিয়ায় পোস্ট এবং একাধিক সাক্ষাৎকারে গায়কের বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করার অভিযোগে এই মামলা করা হয়েছে। কুমার শানু এবং রীতা ভট্টাচার্যের মধ্যে সম্পর্কে অবনতি বহু বছর আগেই ঘটেছে। উনিশশো চুরানব্বই সালে দুজনের বিচ্ছেদ হয় এবং দু হাজার এক সালে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। কিন্তু এত বছর পর ফের এই সম্পর্ক ঘিরে আইনি লড়াই শুরু হওয়ায় বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। গায়কের অভিযোগ, রীতা ভট্টাচার্য দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে তার বিরুদ্ধে মিথ্যে ও মানহানিকর মন্তব্য ছড়িয়ে যাচ্ছেন। এই কর্মকাণ্ডের জন্যই তিনি পঞ্চাশ কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করেছেন। কুমার শানুর দাবি, দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে রীতা ভট্টাচার্য একাধিক ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন। সেই সমস্ত সাক্ষাৎকারে তিনি গায়কের ব্যক্তিত্ব, আচরণ এবং চরিত্র নিয়ে ভিত্তিহীন ও মিথ্যে অভিযোগ তোলেন। শানু আদালতে জানান, এই ভিডিওগুলি লক্ষ লক্ষ মানুষ দেখেছেন এবং এখন অনলাইনে সহজলভ্য রয়েছে। এর ফলে শুধু তার নয়, তার পরিবারের চরম মানসিক যন্ত্রণা হয়েছে বলে দাবি করেন তিনি। মামলাটি দায়ের করা হয়েছে গত নভেম্বর মাসে আইনজীবী সানারাইজ খানের মাধ্যমে। মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, গত বিয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে কুমার শানু ভারতীয় সঙ্গীত জগতের এক অত্যন্ত সম্মানিত নাম। নথিতে আরও বলা হয়েছে, বলিউডের মেলোডি কিং হিসেবে পরিচিত এই শিল্পী দীর্ঘ ক্যারিয়ারে যে সুনাম মর্যাদা অর্জন করেছেন তা নষ্ট করার জন্য এত বছর পর তার প্রাক্তন স্ত্রী মুখ খুলেছেন। কুমার শানুর অভিযোগ, বিবাহ বিচ্ছেদের সময় যে সম্মতিপত্রে দুপক্ষই সই করেছিলেন, রীতা ভট্টাচার্যের আচরণ তা সরাসরি লঙ্ঘন করছে। তার মতে, জনসমর্থন এবং আলোচনায় থাকার জন্য পরিকল্পিতভাবে এই অভিযোগ তোলা হয়েছে। গায়ক আরও জানান, তার প্রাক্তন স্ত্রী তাকে কুখ্যাত এবং নৈতিকতাহীন চরিত্রের মানুষ হিসেবে তুলে ধরছেন। এই ধরনের মন্তব্য তার বহু বছরের সংগ্রাম এবং সাফল্যকে মুছে ফেলার অপচেষ্টা বলেই তিনি মনে করছেন। শানুর বক্তব্য অনুযায়ী, এই সমস্ত মন্তব্য তার পারিবারিক পরিচয়, বেড়ে ওঠা এবং শিল্পী হিসেবে বিশ্বাসযোগ্যতার ওপর আঘাত এনেছে। সহকর্মীদের কাছেও তার সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ। একটি সাক্ষাৎকারে রীতা ভট্টাচার্য তাকে অপরাধী বলে উল্লেখ করেছেন বলে দাবি করেন কুমার শানু। তাকে স্বার্থপর, অসংস্কৃত এবং দায়িত্বজ্ঞানহীন হিসেবে তুলে ধরা হয়েছে, যা সরাসরি চরিত্র হননের সামিল বলে গায়কের বক্তব্য। এই পরিস্থিতিতে কুমার শানু আদালতের কাছে আবেদন করেছেন যাতে স্থায়ীভাবে রীতা ভট্টাচার্য এবং তার প্রতিনিধিদের তার বিরুদ্ধে কোনো মানহানিকর মন্তব্য করা বা প্রচার করা থেকে বিরত রাখা হয়। পাশাপাশি গুগল ও মেটার মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকেও এই ধরনের কন্টেন্ট ছড়ানো বন্ধ করার নির্দেশ দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। Bureau bureau report, Nirvik Barta.